খুব কষ্ট যাচ্ছে বাবা রে, শুতে পাই না, বসে পাই না, এই যে শুতি কাবরাই, শুতি কাবরাই।
ইনি জহুরা বেগম, ইনি স্বামীকে হারিয়েছেন প্রায় ৫ বছর হলো। ইনি দীর্ঘদিন ধরে অসুস্থ, ঠিকমতো খেতে পারে না, চলতে পারে না। এনার শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঠিকমতো চলাফেরা করতে পারে না। এর ফলে ইনি খুব নিদারুণ কষ্টে দিনগুলো যাচ্ছে। আমরা দেখতে চাই ইনি যে ঘরটিতে থাকেন, এই ঘরটির কি অবস্থা, চলুন দেখে আসি বা এই ঘরটি কেমন। ইনি যে ঘরটিতে থাকেন এই ঘরটি দালান ঘর, তবে ইনি এখানে শুধুমাত্র একটু ফ্লোরে ইনি থাকেন। এই জায়গাটিতে ইনি ঘুমান। এছাড়া এই ঘরে রয়েছে আরেকটি বাক্স রয়েছে, এখানে কিছু কাপড় চোপড়। এই ঘরটাতেই ইনি বসবাস করেন। ইনি যখন খুব বেশি অসুস্থ হয়ে যান তখন এনার হচ্ছে ছেলের বউয়েরা এনাকে বাহিরে বের করে বা বিভিন্ন জায়গায় রাখেন। এই জহুরা বেগম খুব হতদরিদ্র মানুষ, নিতান্তই গরিব মানুষ, খুব কষ্টে রয়েছেন। এ কারণে আমি সমাজের দানশীল ও বিত্তবান মানুষগুলোকে এই জহুরা বেগমের মতো অসহায় ও নিঃস্ব মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।